সাত সকালে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক গৃহবধূর। জানা গিয়েছে, আজ সকাল 6:30 নাগাদ জগৎবল্লভপুর মুন্সিরহাট বল্লভবাটি এলাকায় বুলু পণ্ডিত নামের এক গৃহবধূ প্রতিদিনের মতো আজ সকালেও মর্নিং ওয়াক করতে বের হন। আর আজ সকাল 6:30 নাগাদ মহেন্দ্রলাল রেলওয়ে স্টেশনের 100 মিটার দূরে রেল লাইন ধরে হাঁটার সময় হাওড়া আমতা দ্রুতগামী ট্রেনের ধাক্কায় রেল লাইনের পাশেই ছিটকে পড়ে যায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ এবং জগৎবল্লভপুর থানার পুলিশ। আহত ওই মহিলাকে উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় পরিবারের শোকের ছায়া নেমে এসেছে।
এই সমর,
মৃত ওই মহিলার পরিবারের দাবি, বুলু পণ্ডিত নামের ওই মহিলা প্রতিদিনই সকালে মর্নিং ওয়াক করতে যায় এবং আজ মর্নিং ওয়াক করতে গিয়েই এই দুর্ঘটনা ঘটে বলে দাবি পরিবারের।
এই সমর, তোমার থানায় অঞ্চলে গেলে ফোন করবে আমাকে।
প্রধানের সঙ্গে কথা বলছি বলে কথা বলছি, ফোনটা ধরে থাকেন।
রাখো আসছে, রাখোর সঙ্গে কথা বলে নিয়ে ও এক্ষুনি আসছে।
আচ্ছা
ঠিক আছে, কথা বলে নাও। তুমি আমাকে ফোন করতে পারলে আমি বাবুরামদাকে অঞ্চলে যেতে বলছি।
আচ্ছা,
তুমি কাগজগুলো নিয়ে চলো, ঠিক আছে?
এনাকে ছাড়বে নি, এনাকে করে না, ও যাবে তো, যাবে। হ্যাঁ, আমরা তো ঘুমোচ্ছিলাম, আমরা কিছু জানি না, ছেলেও ছিল আমাদের সঙ্গে। তো এবার ঘুম থেকে এর হিরু ডাকতে এলো
আমি ফোন করেছি ওনাকে।
যে এরকম তাড়াতাড়ি চলো, তোমাদের বাড়ির লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাকতে এলো। কাকি ওর বললো কাকিমা অ্যাক্সিডেন্ট হয়েছে বলে ডাকতে এলো। আমরা তাড়াহুড়ো করে গেলাম, ছেলেদের জিজ্ঞেস করলাম। আর আমরা জানি যে মর্নিং ওয়াক করতে যাও রোজ ভোরবেলা উঠে পিচের রাস্তা দিয়ে, আজকে ওই দিকে কেন গেছে সেটা বলতে পারছি না। এবার রেল লাইনের দিকেও হাঁটতে যায়, বিকালের দিকে হাঁটে, সকালের দিকে হাঁটে, আর ফুল তুলতে যায় সকালে,
উনি কি লাইন ধরে হাঁটে?
সেটা জানি না, হাঁটতে যায় জানি
উনি কি পারিবারিক কোনো সমস্যায় ভুগছিলেন?
না, ওসব কোনো সমস্যা নেই। কালকে তো আমাদের বাড়ি থেকে লুচি আলুর দম এসব নিয়ে এসে খেয়েছে, ঠাকুরের প্রসাদ ছেলে 12টার সময় দিয়ে গেছে বাড়িতে খেয়েছে।
কটা ছেলে ওনার?
ওনার দুটো ছেলে,
ওনার নাম কি?
ওনার নাম বুলু পণ্ডিত, আমার নাম সমর কুমার পণ্ডিত।
আপনার নাম? এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে ধসা।